ড্রাই ফ্রুট বা শুকনো ফল হিসেবে অনেকেই কিসমিস খান, তবে পোলাও, পায়েস সহ বিভিন্ন মিষ্টি তৈরিতে এর ব্যবহার সব থেকে বেশি। পুষ্টিবিদরা বলছেন, সকালে কিসমিস ভেজানো পানি শরীরে জাদুর মতো কাজ করে। ওজন কমানো থেকে শুরু করে হজম শক্তি বৃদ্ধিতে কিসমিসের তুলনা নেই। তাই কিসমিস ভেজানো পানিকে বলা হচ্ছে সুপার ড্রিঙ্ক। কিশমিশ-পানি কি এটা তো জানেনই। রোদে শুকানো বা বাণিজ্যিকভাবে শুষ্ক করে নেওয়া আঙুরকেই মূলত কিসমিস বলা হয়। এতে পুষ্টি উপাদান ঘনীভূত থাকে বলে একে আপনি পাওয়ার হাউসও বলতে পারেন। এই কিসমিস পানিতে কয়েক ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রাখলে তৈরি হয় কিসমিশ-পানি। এই পুষ্টি সমৃদ্ধ পানীয় সামগ্রিক সুস্থতার জন্য উপকারী। কিন্তু কিশমিশ-পানি কেন স্বাস্থ্যকর? মূলত কিসমিস ভেজানো পানি বেশ কিছু ভিটামিনের সমৃদ্ধ। এতে ভিটামিন সি ও বিশেষ ধরনের বি ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন B6 ও নিয়াসিন। এছাড়া কিসমিসে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়ামের মতো খনিজের উৎস রয়েছে। কিশমিশের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার মধ্যে রয়েছে ফেনোলিক যৌগ ও ফ্লাভোনয়েড, যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এখানেই শেষ নয়, কিসমিসে থাকা প্রাকৃতিক চিনি পানিকে মিষ্টি করে তোলে। এছাড়াও কিসমিস পানির আরও ৮টি উপকারিতা রয়েছে, যেমন কিশমিশ-পানি প্রাকৃতিক শর্করা ও কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা দ্রুত শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। হজমে সহায়তা করে কিশমিশ-পানি। মূলত পানিতে ভিজিয়ে রাখলে কিসমিসের আঁশীয় উপাদান বৃদ্ধি পায়, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। ত্বকের জন্য খুবই উপকারী। কিসমিস পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সি কোলাজেনের উৎপাদনে সাহায্য করে। ত্বকের স্থিতিস্থাপকতার জন্য এটি অপরিহার্য। ডিটক্সিফিকেশনে সাহায্য করে। কিসমিস পানিতে প্রাকৃতিক ডিটক্সিফাইং বৈশিষ্ট্য রয়েছে, যা যকৃৎ ভালো রাখে। কিসমিসের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিসমিসের পানি হৃদস্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই পানি হাড়ের জন্য খুব উপকারী। কিসমিস ক্যালসিয়াম ও বোরনের ভালো উৎস, দুটি শক্তিশালী হাড়ের জন্য প্রয়োজনীয়। অস্টিওপোরোসিস প্রতিরোধেও এটি সাহায্য করতে পারে। কিসমিস পানিতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে সংক্রমণ থেকে বাঁচায়। কিসমিসের পানি ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। এটি চিনিযুক্ত পানীয় স্বাস্থ্যকর বিকল্প হিসেবে কাজ করে, এমনকি সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমাতেও সাহায্য করে। চলুন জেনে নেই কিভাবে তৈরি করবেন কিসমিস পানীয়। এক কাপের 4 ভাগের 1 ভাগ কিসমিস ভালোভাবে ধুয়ে এক গ্লাস পানিতে সারা রাত বা কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখুন। সকালে কিসমিস আলাদা করে পানিটুকু খালি পেটে বা আপনার সুবিধামতো সময় খেয়ে নিন। অতিরিক্ত আঁশ ও পুষ্টির জন্য ভেজানো কিসমিসও খেতে পারেন। এমনকি আপনি চাইলে কিসমিসের পানিতে চিয়া সিডসও মেশাতে পারেন।